ভাইরে ভাই, যারা ভালোবেসে বিয়ে করেছেন তারা তো খুব ভালোই আছেন। আমাদের মতো যারা মা বাপের মন রক্ষা করে বিয়ে করেছেন তাদেরই ঘটে নাজেহাল অবস্থা। বিয়ের পরে শ্বশুরবাড়ি আসলাম না জাহান্নামে পাড়া দিলাম সেটাই আমরা বুঝতে পারি না। প্রথমে তো শ্বশুরবাড়ি আসার পরে তিনটা কালসাপের সাথে আপনার দেখা হবে। প্রথম কালসাপ থাকে রেজিস্ট্রি করা, সে থাকে বোবা। দ্বিতীয় কালসাপ দেয় ইশারা, তৃতীয় কালসাপ নেয় অ্যাকশন। বুঝেন অবস্থা। তাদের বিষ তো কখনোই আমাদের দেহে প্রাণ থাকতে পানি করতে পারবো না। তাহলে চলুন আজকের রেসিপিটা আমি শুরু করি। এইখানে আমি কয়েক টুকরা ব্রেড নিয়েছি। ব্রেডের সাইডের লাল অংশটা কেটে আমি বাদ দিয়ে দিব। মাঝখানতে আমি ব্রেডগুলা টুকরা করে নিয়েছি। টুকরাগুলা এখন আমি টোস্ট করে নেব। এইখানে আমি সামান্য একটু ঘি দিয়ে টোস্ট করে নিলাম। আপনারা চাইলে বাটার, তেল অথবা এমনিও টোস্ট করতে পারেন। এইভাবে শাহি টুকরাটা বানিয়ে আপনি যদি পাঁচ ছয় ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই তো আমার ব্রেডগুলা টোস্ট করা হয়ে গেছে। এইখানে আমি এক লিটার পরিমাণ দুধ নেব। দুধটা ভালো করে জ্বালিয়ে আমি হাফ করে নেব। হাফ হয়ে আসলে এইখানে আমি চার টেবিল চামচ গুঁড়া দুধ মিশিয়ে দেব। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে মালাইটা আমার অনেক বেশি ঘন হবে আর খেতেও অনেক বেশি মজার হবে। যে কোনো ডেজার্ট আইটেমে আপনি যদি গুঁড়া দুধ অ্যাড করেন, ওই ডেজার্ট আইটেমটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এইখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে একটা বলক তুলে নেব। এখন এইখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়া হয়ে গেলে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে মালাইটা রেডি করে নেব। এখন এইখানে ব্রেডগুলো আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। উপর দিয়ে মালাইগুলো আমি দিয়ে দিব। মালাইগুলো দেওয়া হয়ে গেলে আমি চার পাঁচ ঘন্টা ফ্রিজে নর্মালে রেখে ঠান্ডা করে নেব। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা করে শেয়ার করে দিতে পারেন।